এসএসসি দুই হাজার পঁচিশ রেজাল্ট প্রকাশের তারিখ ইতিমধ্যে জানা গেল। তো তোমাদের কবে নাগাদ রেজাল্ট প্রকাশ হবে এটা কিন্তু আমরা জেনেছি। তো তোমাদের রেজাল্টগুলো কার্যক্রম কিন্তু প্রায় শেষ পথে। এখন বর্তমানে হচ্ছে তোমাদের দুইটা ডেট দেওয়া হয়েছে, তেরো তারিখ আর হচ্ছে পনেরো তারিখ। তো তেরো তারিখে মূলত শিক্ষা মন্ত্রণালয়ে তোমাদের রেজাল্টগুলো সরাসরি চলে আসবে। তো বর্তমানে কিন্তু এখন শিক্ষা বোর্ডে যে কার্যক্রমগুলো হইতেছে রেজাল্ট তৈরির, সেগুলো কিন্তু এখন চলমান রয়েছে। তো শিক্ষা বোর্ডে যখন রেজাল্ট সম্পূর্ণভাবে প্রস্তুত হবে, তারা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে সরাসরি তখন রেজাল্টটা পাঠিয়ে দেবে। তো তেরো তারিখে তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ে রেজাল্টটা চলে আসবে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে পনেরো তারিখে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। তো এখানে সরাসরি আমরা যেটা জেনেছি যে পনেরো তারিখের মধ্যে ইনশাল্লাহ তোমাদের রেজাল্টটা পাবলিশড হবে। তেরো তারিখে শিক্ষা বোর্ড থেকে শিক্ষা মন্ত্রণালয়ে চলে যাবে এবং তারা দুই দিন সময় নিয়ে পনেরো তারিখে তোমাদের রেজাল্টটা পাবলিশ করবে। তো সকল তথ্য আপডেট পেতে অবশ্যই।